তো আমার ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে আমরা Mohan Mall যাচ্ছি সিনেমা দেখার জন্য। তো রাজকুমার আর তৃপ্তির যে নতুন সিনেমা বেরিয়েছে বিক্কি বিদ্যা কা বোবালা ভিডিও, যে সিনেমাটা বেরিয়েছে সেই সিনেমাটা আজকে আমরা দেখার জন্য বেরিয়ে পড়েছি। তো পিছনে দেখতে পাচ্ছ সবাই একবারে বসে আছে, আরাম করে যাচ্ছে। এখন দেখা হবে সেই mohon mall-এ তোমাদের সঙ্গে গিয়ে। তো চলো ভিডিওটা দেখা শুরু করো। সো ফাইনালি গাইজ, এখন আমরা mohon Mall-এর যে গ্যারেজটা আছে, পার্কিংটা আছে, সেই পার্কিংয়ে আমরা এখন নামলাম। এখানে আমরা এখান থেকে নেমে আমরা লিফট ধরে চলে যাবো সেই সিনেমা হলের উপরে। তো চলো ওখানে যাই। তো এখন সব ওয়েট করছে লিফটের জন্য, লিফটে করে যাবে। তো এখানে সব দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে আছে, ওয়েট করছে সব। তোমরা আগে থেকে ওয়েট করছো এখানে? বক্স অফিস, এখন বক্স অফিস থেকে সে টিকিট কাটা হচ্ছে। আসিফ আছে আমাদের সামনে, কোনটা কেমন দাম সব দেখে নিচ্ছে। সো গাইস, আমাদের এখন টিকিট কাটা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
हर पिक्चर के अंदर सही दिखा।
সো আমরা এখন ঢুকে গেছি সেই সিনেমা হলে, আর এই হচ্ছে সিনেমার সেই পর্দা।
हमेशा कुछ नया सिखाती है। यारों वाली बात तो वही होती है। हाउस ऑफ मैकडॉवल्स, यारों वाली बात।
এখন আমরা বসে গেছি আমাদের সিট, যে সিটটা আমরা এখন বুকিং করলাম সেটাতে সিনেমা এখনো চালু হয়নি। 4:30টার সময় সিনেমা চালু হবে, এখন 4:25 বাজছে, আর 5 মিনিট পরে মানে সিনেমাটা চালু হয়ে যাবে। তো সিনেমাটা সব কিছু তোমাদেরকে দেখাতে পারবো না, কিছু কিছু জিনিসটা তোমাদেরকে দেখাবো, সেগুলো দেখো তোমরা ভিডিওতে।
मेरी जगह कोई और होता तो ऐसा बोलता, पर मैं नहीं। सॉरी।
সো গাইস, এখন মানে ইন্টারমিশন তৈরি হল, মানে শেষ হলো, এখন হাফ মানে সিনেমাটা শেষ হয়ে গেল। তারপরে এখন আমরা যাব নিচে, কিছু খাবার টাবার আনবো, খাবার টাবার নিয়ে এসে আবার সব আবার এখানে ঢুকে যাবো আমরা। এখানে চলে এসেছি খাবার নিতে, যেখানে খাবার পাওয়া যাচ্ছে সেখানে। তো এখানে হাফ টাইম শেষ হওয়ার পর আমরা এখন খাবার নিব, কী কী খাবার নেবো এখন আমরা জানি না, এখন দেখা যাক কী খাবার নিই। এখন আমাদের সব রেডি হচ্ছে খাবার, এগুলো যেগুলো হাতে দেখতে পাচ্ছ এগুলো সব আমাদেরই খাবার আসছে। এই দেখো আমাদের খাবার এগুলো। ইয়েস, এখনই পড়েছিলি।
चोर कोमा में गया, बुआ गया नहीं गया। जब होश में आएगा तब करेंगे। समझ गया, समझ गया।
तो एक और बना लेते हैं। और इस बार कहाँ चले? बम्बई, गोवा।
তো সিনেমাটা এখন পর্যন্ত শেষ হলো, এখন খুব ভালো লাগলো সিনেমাটা, কমেডি একবারে। তো দেখতেই পাচ্ছ এখন যে সিনেমাটা চলছিল সেটা শেষ হলো, কাস্টিং পড়ছে। তো এই গানটা যেটা দেখতে পাচ্ছ এখন স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে, সেটা এখন মানে লাস্টে আছে গানটা, তো সিনেমাটাতে দেখতে পাওয়া যায়নি।
ওই গানটা যে নাই।
কোনটা?
এটা তো
একটা গান নয়, যে গানটা আমরা দেখেছিলাম এই গানটা, হ্যাঁ এই গানটাই খুঁজছিলাম আমরা এতক্ষণ ধরে যে গানটা কই সিনেমাতে, যে গানটা একদম খুব চলছিল গানটা, তো এই গানটা কোথায় আছে? তো লাস্টে যে দেখতে পাচ্ছ গানটা এখন পড়ছে।
ভিডিও করো।